গাজীপুরের শ্রীপুর উপজেলার মুলাইদ গ্রামে আব্দুল আলিম মিয়া ভাড়া বাসায় অবৈধভাবে পরিচালিত রামিম চাটনি আচার কারখানায় অভিযান চালিয়েছে উপজেলা খাদ্য নিরাপত্তা অধিদপ্তর। শ্রীপুর উপজেলার নিরাপদ খাদ্য পরিদর্শক রফিকুল ইসলাম জানান, গোপন সংবাদের ভিত্তিতে তারা অভিযানে উপস্থিত হন এবং অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি করা আম, তেঁতুল ও চালতার আচার হাতে নাতে জব্দ করে ধ্বংস করা হয়।
ইন্সপেক্টর এন্ড নিরাপদ খাদ্য পরিদর্শক। আমি এখানে এসে একটা আচারের একটা ফ্যাক্টরির সন্ধান পাই, তো সেটা আমি দেখি। দেখার পরে কিছু ইয়া পেয়েছি, নোংরা পরিবেশে সে বানাচ্ছিল এবং ওইগুলাই আমি ধ্বংস করছি তাদের সবার সম্মুখে। তাদের মালিকই সেটা ধ্বংস করছে এবং বলে গেছি যে পরবর্তীতে যদি ব্যবসা বাণিজ্য করে কাগজপত্র করিয়া তারপর ব্যবসা বাণিজ্য করতে হবে, এছাড়া ব্যবসা বাণিজ্য করতে পারবে না। আমি কিছু রামিম কিছু ইয়া নিয়ে গেছি, এটা আমি পরীক্ষায় পাঠাবো, দেখি এটা কি ভালো না ভেজাল। যদি ভেজাল আসে তার বিরুদ্ধে কেস হবে।
আচ্ছা।